মুক্তপাঠের এ পর্বে আপনাকে শুভেচ্ছা। আমাদের দৈনন্দিন জীবনে ঘরবাড়ি ও কক্ষসমূহ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বাসা বাড়ি এবং এর কক্ষসমূহ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে বিভিন্ন ধরনের রোগ জীবাণু সৃষ্টি হতে পারে। অপরিচ্ছন্ন বাসাবাড়ি অস্বাস্থ্যকর, সেজন্য আমাদের নিয়মিতভাবে বাসাবাড়ি পরিষ্কার করা উচিত। এবারে আমরা দেখব ফ্লোর ক্লিনিংয়ে মপের ব্যবহার এবং এর পরিচিতি। আসুন আমরা দেখি কিভাবে মপ ব্যবহার করে ঘর পরিষ্কার করতে হয়। কক্ষ পরিষ্কার করার জন্য আমাদেরকে অ্যাপ্রন, কার্পেট শু, মাথার cap, mask, hand gloves, cleaning detergent, বেলচা, ময়লা রাখার বালতি, ওয়াইপার, এয়ার ফ্রেশনার ব্যবহার করতে হবে। প্রথমেই কক্ষের ফ্লোরে টাইলসের ফাঁকে ফাঁকে যে ময়লা জমে থাকে সেখানে ক্লিনিং ডিটারজেন্ট দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে ছোট ব্রাশ দিয়ে ঘষে ময়লাগুলো পরিষ্কার করে নিই। এই কাজটি প্রতিদিন না করে নির্দিষ্ট সময় অন্তর অন্তর করতে হয়। ফ্লোরে পানি জমে থাকলে ছাকার মপ, ওয়াইপার বা ফোম মপ দিয়ে পানি পরিষ্কার করে একটি বালতির মধ্যে রাখি। ফ্লোর মোছার আগে ক্লিনিং ডিটারজেন্ট, স্যাভলন, ডেটল ইত্যাদি যেটি যেখানে প্রয়োজন সেটি স্প্রে করে কিছুক্ষণ অপেক্ষা করে কটন ডাস্ট কন্ট্রোল মপ দিয়ে মুছে ফেলব। মপ দিয়ে মোছার সময় মপের সামনের দিক থেকে ঠেলে দিয়ে আবার ঘুরে এসে ফ্লোর মোছার কাজ শেষ করতে হবে। কাজ শেষ হলে এয়ার ফ্রেশনার স্প্রে করে দরজা বন্ধ করে দিই।
সাবধানতা হিসেবে মপ ব্যবহার করে ফ্লোর মোছার সময় সতর্কতার সাথে কাজ করতে হবে, যাতে পা পিছলিয়ে কোনো দুর্ঘটনা না ঘটে। আপনাদের সবাইকে ধন্যবাদ।